প্রতিবন্ধী হয়েও মেলেনি ঘর। আবাস যোজনায় সমীক্ষার তালিকায় নাম থাকার পরেও কোনো এক অজ্ঞাত কারণে বাদ পড়ে যায় সেই নাম। বছরের পর বছর কেটে গেলেও হতদরিদ্র প্রতিবন্ধী পরিবার পেল না ঘর। কিন্তু দরিদ্র পরিবার হওয়া সত্ত্বেও কেন বাদ পড়ে গেল তাদের নাম? তাহলে সমীক্ষায় কারচুপির কারণেই কি এই পরিণতি? উঠছে প্রশ্ন। আবাস যোজনায় নাম থাকার পরেও ঘর পায়নি হতদরিদ্র দুই পরিবার। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার কালনা থানার নান্দাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন গ্রামে। নান্দাই পঞ্চায়েতের নতুন গ্রামের বাসিন্দা মকবুল শেখ দুই সন্তান এবং স্ত্রীকে নিয়ে অতি কষ্টে দিন কাটাচ্ছেন তিনি। পেশায় তিনি একজন ভাগচাষী। এদিন তিনি জানান, দু হাজার ষোলো সালে তৎকালীন কালনা থানার ওসি সনদ দাসের গাড়িতে নিমতলা বাজারে তার মেয়ে মহসিনা খাতুনের অ্যাক্সিডেন্ট হয়। তারপর থেকেই তার মেয়ে মহসিনা শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে যান। তিনি ঠিকভাবে হাঁটাচলা করতে পারেন না। অ্যাক্সিডেন্টের পর ওসি সনদ দাস আশ্বাস দিয়েছিলেন যে মকবুল শেখের মেয়ের চিকিৎসার সমস্ত খরচ বহন করবেন তিনি। প্রথম দিকে সামান্য কিছু অর্থ সাহায্য করলেও পরের দিকে তিনি আর কোনো রকম যোগাযোগই রাখেননি বলে জানান মকবুল শেখ। হতদরিদ্র পরিবারে এই বিপুল অঙ্কের চিকিৎসার খরচ বহন করতে গিয়ে পরিবারটি অর্থনৈতিকভাবে আরও দুর্বল হয়ে পড়ে। বর্তমানে মহসিনা নতুন গ্রাম হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী। তিনি একজন বিড়ি শ্রমিকও। নিজের পড়াশোনা ও চিকিৎসার খরচ জোগাড় করতে মহসিনা বিড়ি বাঁধেন। খুব কষ্ট করে তার পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তিনি।
এখন আমার অপারেশন হয়েছে, স্কুল যেতে পারছি না, হাঁটাচলা করা বারণ আছে আমার, তাই জন্য বাড়িতে আছি এখন।
আচ্ছা, এই ঘর তোমাদের তাই তো? এই বাড়ি তোমাদের?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম বলবে একবার?
আমার নাম মহসিনা খাতুন, বাবার নাম মকবুল শেখ, মা মহুবা বিবি।
বাবার নাম? মা? এটা কোন থানা?
এটা কালনা থানা,
আচ্ছা, কোন পঞ্চায়েত বলতে পারবে?
নান্দাই,
আচ্ছা, কোন গ্রাম?
নতুন গ্রাম।
আজকে স্কুল যাওনি তাই তো?
না, এখন আমি যেতে পারবো না, ডাক্তার আমাকে বারণ করেছে হাঁটাচলা করতে।
আচ্ছা আচ্ছা।
মকবুল শেখ জানান, মেয়ের চিকিৎসার খরচ, ছেলে মেয়ের পড়াশোনার খরচ চালিয়ে বাড়ি করার মতো সামর্থ্য তাদের নেই। তাই তালিকা থেকে বাদ পড়ার ব্যাপারটি তিনি বিডিও অফিসে জানান। বিডিও অফিস থেকে মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নাম্বার দিদিকে বলোতে ফোন করার কথা বলেন এবং একটি ফোন নাম্বার দেন। সেই মতো ফোনও করা হয়, কিন্তু তারপরেও আজ পর্যন্ত কোনো সুরাহা হয়নি বলে জানান তিনি।
দু হাজার বাইশ সালে যে পঞ্চায়েত থেকে ঘরের লিস্ট প্রকাশিত হয়েছিল, তখন এই ঘরে ওই লিস্টে আমার স্ত্রীর নাম ছিল মহুয়া বিবি। তারপর ওই সময় অঙ্গনওয়াড়ির যে কর্মীরা বাড়ি বাড়ি সার্ভে করেছিল, তো উনি বাড়ি বাড়ি সার্ভে না করে হ্যাঁ নিজের মন মতো করে একটা লিস্ট জমা দিয়েছে। আর তারপর পঞ্চায়েত থেকে আমরা জানতে পারলাম যে আমাদের লিস্টে নাম বাদ গেছে।
দিয়ে বিডিওকে জানালাম, বিডিও বললো যে আপনার পরে ইনকোয়ারি হবে, পরে ইনকোয়ারি হলে আপনারা অবশ্যই ঘর পাবেন। কিন্তু তারপর থেকে আর কোনো ইনকোয়ারি হয়নি। এদিনকে আমরা বিডিও অফিসে গিয়েছিলাম, বিডিও আমাদেরকে একটা নাম নাম্বার দিয়েছিল, ‘দিদিকে বলো’, দিদিকে বলোতে ফোন করেছি। আমি ফোন করেছিলাম ছাব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ। ওখান থেকে বলেছিল যে আপনার নাম্বারটা আমরা রেজিস্টার করছি, আপনি যে কমপ্লেন করেছেন সেটাও নথিভুক্ত করা হলো, হ্যাঁ, আমাদের প্রতিনিধিরা সময় মতো আপনার বাড়ি গিয়ে ইনকোয়ারি করবে। কিন্তু অক্টোবর থেকে এখনও পর্যন্ত কোনো ইনকোয়ারিতে আসেনি।
অপরদিকে জন্মগত প্রতিবন্ধী সানাবুল শেখ, তার নামও তালিকা থেকে বাদ চলে যায় বলে জানান তিনি। স্ত্রী আনহারা বিবিকে নিয়ে অতি কষ্টে দিন কাটছে তাদের। পোষা গরুর দুধ বিক্রি করে আর আত্মীয় স্বজনদের সহযোগিতায় অতি কষ্টে দিন গুজরান হয় তাদের। নিজেদের খাওয়ার খরচ যারা জোগাড় করতে পারেন না, ঘর তৈরি করার সামর্থ্য তাদের কোথায়? এই কনকনে ঠান্ডায় ভাঙাচোরা বাড়িতে কোনো রকমে তারা বসবাস করেন। নতুন তালিকায় যাতে তাদের নাম থাকে এবং তারা একটি সরকারি ঘর পান, এটাই তাদের এখন একমাত্র দাবি।
আচ্ছা,
কাদা শীত হয়ে যায়, বস্তা বিচি বিচি থাকে।
ওখানে যে গাড়িটা রয়েছে ওই গাড়িটা কি উনি চলাফেরা করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুস্থ।
উনি কি অসুস্থ? কেমনভাবে অসুস্থ?
অসুস্থ, প্রতিবন্ধী।
আচ্ছা,
প্রতিবন্ধী, হাত পা মানে এই হাতে খেতে পারে না, বাঁ হাতে খায়।
আপনারা প্রতিবন্ধী হয়ে আপনাদের ঘর কেটে দিয়েছে, ঘর পাননি।
হ্যাঁ। না।
অভিযোগ কোথায় জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আচ্ছা, তাদের ভিডিও কিছু এসেছিলো, ইনকোয়ারি করেছে?
বিডিও অফিস। ইনকোয়ারি বিডিও করেনি।
আচ্ছা আচ্ছা, তুমি হাঁটতে চলতে পারো না? কি হয়েছে?
ও মাছ ধরতে গিয়ে।
মায়ের পেট থেকে ঘর এসেছিল, ঘর দেয়নি? কি বলছে ঘর? কি বলছে, ঘর দেবে না?
এত কিছুর পরেও কোন অদৃশ্য কারণে এই হতদরিদ্র পরিবারগুলির নাম তালিকা থেকে বাদ গেল এবং তারা সরকারি আবাস যোজনার ঘর কেন পেলেন না? সব শেষে এই প্রশ্নের উত্তর অধরাই থেকে গেল। Bureau report, Oneindia Bangla.